টাটা।
মিষ্টি টিউশনে চলে যাওয়ার পর সংসারের বাসি কাজগুলো সেরে নিলাম, তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর আজকে বেশি কিছু রান্না করার নেই, কারণ হচ্ছে কালকেকার মাছ তো করে রেখেছিলাম, তোমরা দেখেছোই আমার ভিডিওতে যে কালকে রুই মাছ 2 দিনের জন্য বানিয়ে রেখেছি। তো মাছ তো আছেই, তার পরে তোমার চাটনিও কিছুটা থেকে গেছে। তো এইদিকে মাছ আর চাটনি তো আমার হয়ে গেল দুটো রান্না। তারপরে তোমার ভাবলাম তাহলে আজকে কি করব। তো প্রথমে ভেবেছিলাম যে একটু ডাল সেদ্ধ বানিয়ে নেব, তো রান্না করব না। তো তারপরে ভাবলাম যে না থাক, ঝিঙেগুলো অনেক দিন হলো নিয়ে আসা আছে ফ্রিজে, তো ঝিঙেটাই রান্না করে নিই। তো তারপরে এই যে এখন আমি ঝিঙে পোস্ত বানানো শুরু করে দিয়েছি। তো প্রথমে পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে আমি ঝিঙেটা দিয়ে দিয়েছি। তো তারপরে ঝিঙেটা এখন নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এইদিকে আমি পোস্তটা এখন তোমার মিক্সিতে পেস্ট করে নেব। তো পোস্ত দিয়ে দেবো আর একটু লঙ্কা দিয়ে দেবো। তো তারপরে আমি মশলাটা পেস্ট করে নেব। তো মশলা তো হয়ে গেছে আমার, দেখো। তো তারপরে এদিকে ঝিঙেটাও আমার কষা হয়ে গেছে। তো এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো, আর পোস্ত বাটাটা দিয়ে দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে আমি চলে যাবো স্নান করতে, আর স্নান করে পুজো সেরে নেব। তারপরে আবার আমাকে ডিউটি বেরোতে হবে। তো তারপরে আমি ডিউটির জন্য রেডি হয়ে যাব।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলায় কাজ সেরে নিলাম, আর মিষ্টি টিউশনে চলে গেল, আর আমিও রেডি হয়ে ডিউটির জন্য রেডি হয়ে গেছি। তো এখন ডিউটি বেরোচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে আবার দুপুরবেলা এসে দেখা হবে, আর ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি। এখন বেজে গেছে 2:45, আর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম, আর মিষ্টি ঘুমোচ্ছে। তো আমি এবার খাওয়া দাওয়া করে নেব। তো চলো একটা থালা নিয়ে নিই। আর বাইরে মেঘ করে আছে, প্রচণ্ড মেঘ ডাকছে। মেঘ তো ডাকছে, কিন্তু বৃষ্টি হবে কিনা জানি না, তবে বৃষ্টি হলে একটু ঠান্ডা হওয়া যায় এই গরমের মধ্যে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো নিয়ে নিলাম এই যে ঝিঙে পোস্ত আর মাছ, আর এইদিকে চাটনি। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি।
তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর এইদিকে শুরু হয়ে গেছে একদম পুরো বৃষ্টি পড়ছে একদম জোরে জোরে। বেশ ভালোই হলো, খাওয়া দাওয়ার পরে বৃষ্টি চলে এসছে, তো এবার ঘুমটা ভালো হবে। এই যে দেখো কিভাবে ঝড় বৃষ্টি হচ্ছে। এখন বেজে 6:40, আর বাইরেটা দেখো এখন মেঘ করে আছে। তো সেরকম ঠান্ডা হয়নি বৃষ্টি হয়ে, যেহেতু বৃষ্টি বেশিক্ষণ হয়েছিল না, তো গরম এখনও ধরেই আছে, কিন্তু এখনও মেঘ করে আছে, বৃষ্টি হতে পারে। তো চলো এখন সন্ধ্যা দেখিয়ে নেব। তো দেখানো হয়ে গেছে, তারপরে এই যে এখন মুড়ি নিয়ে বসেছি, তো এবার সবাই মুড়ি খাবো আর তারপরে চা বানাবো, দিয়ে চাটা খাবো। তো চলো এখন মুড়িটা খেয়ে নিই। খেতে আয়।
বিরিয়ানি কি মজা!
তো এই যে আজকে আমাদের রাত্রের খাবারে হচ্ছে বিরিয়ানি, তো
নজর লাগিয়ে দিও না।
সুজয় নিয়ে আসলো। তো চলো খাবার বেড়ে নিয়েছি, তো এবার খাওয়া দাওয়া করে নিই। তোমারটা দিচ্ছ কেন? তুমি খাবো না কেন?
হ্যাঁ।
আমার এই বিরিয়ানির আলুটা খেতে বেশ ভালো লাগে।
চিকেন খেতে হবে না।
আমার তো আছে, ভালোই লাগছে। নিমতলা থেকে নিয়ে আসলাম, দিয়ে খাও। আর আমার আলুটা দিয়ে বেশি ভালো লাগে।
জল পড়ে গেল।
ভালো।
হ্যাঁ।
মেঘ কেটে গেছে বলো বাইরে, এত যে মেঘ করলো এ করলো, বৃষ্টি হবে।
কাল কটা 8টায় পড়া না 6:30টায়?
6:30।
কালকে শনিবার ম্যামের কাছে পড়া। তো রাত্রের খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেল। আর এই যে খাওয়া দাওয়া করে মিষ্টি বসে গেছে পড়তে। আর বিরিয়ানি দেখে তো ওর একদম পুরো আনন্দে থই থই করছিল। তো ওর বিরিয়ানি খেতেও খুব পছন্দ করে, আর বিরিয়ানি তো সবারই পছন্দ, সবাই পছন্দ করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night.